এটা কেটে দাও, কেটে দাও একটু, গরম আছে। এই যে এই কলার চিপস। আর ওইদিকে একটু দু একটা দোকান খোলা রয়েছে, হয়তো থাকলে তাও থাকতে পারে। লাগবে। আজ ফুল তুলে ঠাকুরকে দেওয়াও হয়েছে, এখানে একটা ফুল, এটা ফুটবে কালকে এটা। তো এটা কেমন লাগছে অবশ্যই জানিও। Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আর এখন হচ্ছে আমি ছাদে আছি, আর বিকেলবেলা থেকে হচ্ছে ব্লগটা স্টার্ট করছি। আমার চোখে ঘুম ঘুম, কিন্তু ঘুমাতে পারছি না সত্যি কথা। মানে দোকান অবধি, দোকানে ছিল সাড়ে পাঁচটা অবধি, তারপর এলাম ওপরে। মানে ভাবলাম যে একটু শুই, আর সব গরমের জন্য তো একদমই শোয়া যাচ্ছে না, তাও ভাবলাম যে একটুখানি শুই। চোখে ভর্তি ঘুম, কিন্তু ঘুমাতে একদমই পারছি না। আমার চোখে এখনও ঘুম, মানে মুখ দেখলে বোঝা যাচ্ছে যে আমার চোখে ভর্তি ঘুম। বিছানায় শুয়েছিলাম কিন্তু ঘুমাতে পারছি না, না জানলা দিয়ে হাওয়া আসছে, না পাখার হাওয়া, না গায়ে লাগছে, পুরো গরম হাওয়া। আর ও হচ্ছে দোকানের মধ্যেই শুয়ে আছে, একটা পেটি বিছিয়ে যায় গরমে। দোকানের মধ্যেও যেন প্রচুর গরম, এতগুলো ফ্রিজ চলছে, তার উপর গরম হাওয়াটাও তো পুরো নামছে, কোথাও যেন এখন ঠান্ডা নেই বলতে গেলে। আর এখন হচ্ছে আমি ছাদে গাছগুলোতেও জল দিতে হবে, কারণ গাছগুলো প্রায় শুকনো শুকনো অবস্থায় হয়ে আছে। এই যে এই যে গাছগুলো পুরো নেতিয়ে আছে পুরো জলের অভাবে। আমি সকালবেলা জল দিয়েছি, কিন্তু তারপরও মানে দু টাইম জল না দিলে হয় না, মানে যা গরম পড়েছে। আর আজকে ভাবছি একটু কমল কাকুর কাছে যাব, হচ্ছে একটা রিং মতন আছে তারের মতো, এই হচ্ছে তারের রিংটা বেশ শক্তপোক্ত আছে। আমি সেদিনকে অপরাজিতা ফুল গাছটা তো ওরকম করে দিয়েছি, তো এটা হচ্ছে এই রিংটা একটা বেশ, এটা ছাদে মানে আমি যখন থেকে এসেছি তখন থেকে ছাদেই পড়েছিল, একটা ওখানে দিয়েছি নয়নতারা গাছে, নয়নতারা বলছি অপরাজিতা ফুল গাছে দিয়েছি। আর এটা হচ্ছে যতটা বড় রয়েছে না, এটা দুটো টুকরো হয়ে যাবে। তো এটাই ভেবেছি একটা হচ্ছে কাগজ ফুল গাছটাতে লাগাবো, এটা ভালো ফুল ফুটতে শুরু করে দিয়েছে। তো এটা তো আমি ঘরে কাটতে পারবো না, তাই ভাবছি এটা কাকুর কাছে নিয়ে যাই, কাকুর কাছে কাটার মেশিন আছে, বললেই কেটে দেবে সঙ্গে সঙ্গে। তার আগে হচ্ছে গাছগুলোতে জল দিয়ে, এদিকে হচ্ছে আমার পেয়ারা গাছটারও কি অবস্থা, জলও পুরো গরম। সকালে জল দিয়েছি বলে মনেই হচ্ছে না গাছের গোড়া এত শুকনো হয়ে আছে।
তো জল দেওয়া কমপ্লিট, আর ছটাও বেজে গেছে। এবার হচ্ছে রিংটা নিয়ে যাই, কারণ কাকু হচ্ছে দুদিন থাকে আর তিন দিনের মাথায় পালিয়ে যায় বাড়িতে, মানে উনি তো এখানে থাকে না। আগে বেশি ভালো ডিউটি করতো, এখন এখান থেকে তাড়াতাড়ি চলে যায়, মানে দুদিন থাকবে তাড়াতাড়ি বাড়ি চলে যায়। খালি বলে মা দুদিন বাড়ি থেকে ঘুরে আসে, আর দুদিন বলে তিন দিন বলে থেকে আসে, কখনো চার দিন, আর ঠিক নেই। তো যাই হোক, ওটা গিয়ে আগে কাটিয়ে নিয়ে আসি কাকুর কাছ থেকে। তার আগে হচ্ছে অপরাজিতা ফুল গাছটা কেমনি করে আমি লাগিয়েছি, মানে সেট করেছি, ওটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে গাছটা, এইভাবে সেট করেছি। রিংটা ছিল ছাদের মধ্যে পড়ে, তো এইভাবে লাগিয়েছি। আজ প্রায় তিন দিন মতন হয়ে গেছে। এটা যখন গাছটা যখন বড় হবে না, ভারী সুন্দর লাগবে। আজ ফুল তুলে ঠাকুরকে দেওয়াও হয়েছে। এখানে একটা ফুল, এটা ফুটবে কালকে এটা। তো এটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখানে হচ্ছে এই যে কাগজ ফুল গাছটা, ভালোই ফুল হচ্ছে এখন মোটামুটি। তো এটার জন্য ওই সেটটা ঠিক তৈরি করব। এখন হচ্ছে একটু বেরিয়েছি, আর এই বাইরের যে হাওয়াটা, এই হাওয়াটা যেন কি ভালো লাগছে ঘরে যেন।
এখানে হাওয়া ভালো, কারণ খালটা আছে চারিদিকে।
হ্যাঁ, আসলে খাল পাড় তো, খালের মানে খাল পুরো পুরো ফাঁকা জায়গা, আর গাড়ি ঘোড়াটাও অতটা নেই, এই জায়গাটা একটু ঠান্ডা আছে। ঘর থেকে বেরিয়েছি ঠান্ডা জল নিয়ে বেরিয়েছি, সারাদিনে এত জল খেয়েছি না, মানে কত জল খেয়েছি নিজেও বলতে পারি না। এনে করে হচ্ছে আহ চার লিটার ওপর তো আজকে জল আমি খেয়েছি বাঁধা ধরা। মানে খাবার কি খেয়েছি, খাবার তেমন কিছু খাইনি, জলই খেয়ে যাচ্ছি। কিন্তু আমার চোখ থেকে ঘুম এখনো কাটছে। এই সময় শুধু ঠান্ডা জলটাই ভালো লাগে। অন্য দিনের তুলনায় আজকে মালটা অনেকটাই কম হয়ে গেছে, মাল পাইনি, মাল শেষ। মানে যেরকম মানে ব্যাগটা হয়ে এসেছিলাম, মাল যেরকম নিয়ে যাই, আজ মানে বড় ব্যাগেরই হাফ ব্যাগ হয়েছে মাল।
হয়নি,
ইতিমধ্যে জল গরম হয়ে গেছে। কেমন ঘুমিয়েছে আজকে দুপুরে দোকানে?
আমি দু ঘন্টা ঘুমিয়েছি,
হয়েছে গরমে ঘুম?
ওই জন্যই তো কষ্ট হয়ে গেছে। হ্যাঁ হয়েছে, আমার অভ্যাস আছে। পাখা নাই, আমি তোমাকে ঘুমের ঘোরে ঘুমের ঘোরে না, আমি তোমাকে দুবার বলেছি পাখা গরম হাওয়া ছাড়ছি, পাখা বন্ধ করো।
হ্যাঁ, সে তো তখন তুমি ঠিক মতো ঘুমাওনি তখন। ও বলছিল যে পাখা বন্ধ করে দাও, গরম হাওয়া নেওয়া যাচ্ছে না। তো এখন হচ্ছে বাজারে ঢুকছে, একটু লেবু নেবো বলে, কিন্তু আজকে তো রবিবার, বাজার পুরো বন্ধ। জানি না সবজির দোকান কিছু খোলা পাবো কি না, কারণ রাতে হচ্ছে আজকে ছাতু খাওয়া। এই গরমে খাওয়া দাওয়ার ইচ্ছা একদম নেই, সত্যি কথা, শুধু জলই খেয়ে যাচ্ছি। একটু দোকানটাও ফলের দোকান খোলা রয়েছে, আর ওইদিকে একটু দু একটা দোকান খোলা রয়েছে, হয়তো থাকলে তাও থাকতে পারে, মানে সবজির দোকান খোলা। হ্যাঁ পেয়েছি, লেবুর সাথে একটু কচুও নিয়ে নিয়েছি, গাটি কচু পেলাম।
হ্যাঁ দুটো দই নাও, এখানে মিষ্টিও প্রায় শেষের দিকে। তো তো এখন হচ্ছে দই নিলাম, ওটা হচ্ছে ফ্রিজে ঠান্ডা করে রাতে খাবো, তাই তো? একদম চিল ঠান্ডা। এখন ও হচ্ছে কলা ভাজা, কাল বাড়ি যাব। আমার কলা ভাজা খেতে খুব ভালো লাগে, কলা ভাজা চিপস। তো কাল হচ্ছে বাড়ি যাব, বাড়ি বলতে মা হচ্ছে ডাক্তার দেখানো আছে। তো আমার বাবা মাকে চলো তুমি নাও
না না না, আমি একটু ঘুমিয়ে নিয়ে আসি।
ওর ঘুগনি, তুমি নিয়ে আগে নিয়ে নাও।
এই
ওই দেখ ঘুগনি বলছে ভালো না, তাও ঘুগনি খাবে।
মিষ্টি
তো আমার বাবা মা হচ্ছে, বিশেষ করে আমার বাবা এই কলা চিপস খেতে খুব ভালোবাসে। এই যে এই কলা চিপস, হ্যাঁ এই হচ্ছে কলা ভাজা চিপস।
ঘুগনি
তুমি খেলে নিয়ে আসো, আমি খাবো না কিন্তু। চলো। আমার ঘুগনি কোথাকার ভালো লাগে?
মেন্টালি
ওই সেই যেখানে ছাট বিক্রি হয়, হ্যাঁ ওইগুলো তো ভালো লাগবে।
চার দিয়ে করে
হ্যাঁ এটা ভালো খেতে, তাও গেলে কেন খেতে তাহলে? না আমি খাবোই না,
যদি মুখ না
ও বাজে খেতে, খেলেই মুখ বাজে হয়ে যাবে। কাকু এটা কেটে দাও, কেটে দাও একটু।
হ্যাঁ, যন্ত্রপাতি পাবো এত মা, যন্ত্র কোনখানে কাটবে?
হ্যাঁ কাটবে তো। দোকানপাট গোছানো হয়ে গেছে। এতক্ষণ আমি আসিনি, লোক ছিল বলে কাকুর দোকানে কাস্টমার, আমি মাঝখানে ডিস্টার্ব করবো কাজের মধ্যে। এখন দোকান গোছানো হয়ে গেছে। হ্যাঁ শুধু ওইটুকু কেটে দিলেই হবে।
এখানে কাটি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ কাটো। হ্যাঁ সরু তার হবে না?
না, এটুকু সরু তার আছে, এটুকু হবে না।
হ্যাঁ ওইটুকুতেই হয়ে যাবে। মানে তুমি হাত দিয়েছো হবে না সে কাজ।
হবে তার না থাকলে।
এই সবে দোকান বন্ধ হলো, আর এখন বাজে প্রায় একটা দশ পনেরো, তাও ওপরে যেতে যেতে এখনো দেড়টা বেজে যাবে, তাই তো?
হুম
তো ও হচ্ছে ছাতু গুলছে, আমি ব্যাগ গোছাচ্ছি।
এই ছাতুটা
ওই ছাতুটা না অনেকদিন হচ্ছে কাটা রয়েছে, আমি ওই জন্য নিচ্ছি না, ওটা ছাতুটা ভালো আছে কি না।
ভালো আছে কি?
তো মানে ওই ছাতুটা অনেকদিন হচ্ছে কাটা রয়েছে, তো যে পোকা টোকা লেগে গেছে কিনা ওর জন্য। তো কালকে যাব মায়ের কাছে, মায়ের কাছে বলতে কালকে যাব হচ্ছে ডাক্তারখানায়, মায়ের একটা চেক আপ আছে, ওখান থেকে হচ্ছে মায়ের কাছে যাব। তো এই যে সম্পত্তি আমার মায়ের, এগুলো গুছিয়ে রাখতে হবে, নাহলে আমার মা গেলেই বলে টিফিন বক্সগুলো এনেছিস। পুরী থেকে কেনা বাটি দুটো, এখানে আরও একটা বাটি হবে, একটা বাটি তো ইউজ করি। এগুলো হচ্ছে যেদিন পুজো হবে তখন এই বাটিগুলো ব্যবহার করব।
খুব শীঘ্রই সেই দিনটা আসতে চলেছে, খুব খুশি ভাবলেই যেন। কালকে একজনের সাথে কথাও হয়েছে পুজোর ব্যাপারে, তো শুধু একজনের সাথে হয়েছে, এখনও বাকি কারোর সাথে কথা হয়নি। বাবা মাকে এখনও বলা হয়নি, বাবা মাকে বলতে হবে, তারপর এক এক করে কাজের ধাপে এগাবো। আমার বাবা তো খুব খুশি হয়ে যাবে। তবে এটা অল্প করেই নিলাম, বেশি নিলাম না, আবার পরে যখন যাব তখন নেবো। কারণ হচ্ছে এটা বেশি দিন রাখলে না, থাকলে একটু তেল গন্ধ হয়ে যায়।
ছাতুর গন্ধ।
ওপর থেকে দেখতে তো ঠিক লাগে,
আরে গন্ধটা শুকতে বলছি তো,
গন্ধ তো ঠিকঠাকই আছে।
তাহলে ঠিকই আছে। দেখ।
আরও একটা জিনিস ব্যাগে ঢোকাবো, এটা হচ্ছে ওষুধ সিকট, ঠিক আছে। এটা আমার বাবা আমাকে জোর জবরদস্তি খাওয়াতো আগে, মানে বিয়ের আগে খাওয়াতো। এটা খেতে আমি একদমই ভালোবাসি না, ঠিক আছে। দেখতে ওষুধটা এরকম, এই হচ্ছে, দেখতে কিন্তু খুব সুন্দর, কিন্তু খেতে বাজে একদম, তেতো না ক্যাপসুল এটা। খেলে কিছু মনে হয় না, আধা ঘন্টা এক ঘন্টা যাওয়ার পর এত বিচ্ছিরি একটা ঢেকুর ওঠে, মানে কি বলবো, আঁশটাই গন্ধ একদম। আমি দুদিন ওকে জোর করে খাইয়েছি, আর তো খেতে চায় না, আমি ছুঁইনি। আমার বাবা মিডিলে আর একবার কিনে দিয়েছিল, তো আমি হচ্ছে আমার মাসিকে দিয়ে দিয়েছি, সুজাতা মাসিকে দিয়ে দিয়েছি, আমি খাইনি। এবারেও লাস্টবার যখন মাকে যখন হসপিটাল থেকে নিয়ে বাড়িতে ঢুকলাম না, তখনও বাবা এটা জোর করে দিয়েছে, নেবো না বলেছি তো কতগুলো কথা শোনালো, মুখ করলো, হ্যাঁ খাবি কেন। তো যাই হোক বাধ্য হয়ে নিয়েছি, আমি একটাও ছুঁইনি। ওকে গুনে দুদিনই একবার এক একটা একটা করে খাইয়েছিলাম, ও আর খেতে বলে, ও বলে কি ওই যে আঁশটানি গন্ধ, সবার হয় কিনা জানি না। দেওয়া হয়ে গেছে।
হুম,
এটা কি নিয়েছো? ছাতু বলতে এটা?
তুমি আজকে প্রথম দেখলে, ওইটা দিয়েই করি।
হ্যাঁ,
হুম।
তুমি এটা দিয়ে সেদিনকে এটা দিয়ে বলেছিলে?
হুম।
হায় ভগবান, কেন এটা দিয়ে সুবিধা হয়? গরমে এই যেটুকু শার্ট ঢাকা, শার্টে ঢাকা থাকে সেটুকু একটু ইয়ে আছে, কালো তো এমনি, এর এইটুকু পোর্শন পুরো কালো হয়ে গেছে হাতে। বাবা, পেঁয়াজ কাটছে না অন্য কিছু, রাত হয়ে গেছে, আওয়াজ হচ্ছে এত। দেখো না না পেঁয়াজ বেশি দিও না।
আর দেবো, আর দেবো।
না রে, আমি আমি এইটুকুই খাবো, আমি আর নেবোই না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজকে মতো গুড নাইট, টাটা। আবার কাল সকালে তাড়াতাড়ি উঠতে হবে, অনেক কাজ রয়েছে, কাল হচ্ছে আবার বেরাবো। তো আজ মতো টাটা।